ইমান দিন। এখন যারা সরকারে এসেছেন তারা আশা করি যৌক্তিক সময়ের ভিতরে তাদের কাজ সম্পন্ন করে তারা একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করবেন। কিন্তু এখন থেকে আমরা এই সরকারের কাছে দাবি করব, এই স্বাধীনতা যুদ্ধের, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের যারা বীর, যারা শহীদ, যারা পঙ্গু হয়েছে, যাদেরকে গুম করে ফেলা হয়েছে, তাদেরকে আমাদের জাতীয় জীবনে যথাযথ জায়গায় স্থান দিতে হবে। আমাদের শিক্ষায়, সিলেবাসে, পাঠ্যক্রমে তাদের সম্মানের জায়গা তৈরি করে দিতে হবে এবং এই পরিবারগুলোকে আজীবন গভীর শ্রদ্ধার সাথে শুধু কথায় নয়, কাজেও লালন করতে হবে। আমার সম্মানিত ভাইরা, কিন্তু তারা শহীদ হয় নাই এই সমস্ত স্বীকৃতি পাওয়ার জন্যে। তারা শাহাদাত বরণ করেছে জুলুমতন্ত্রকে খতম করে ইনসাফ, ইনসাফ, ইনসাফ জনগণকে উপহার দেওয়ার জন্য। অতএব জালিম শক্তি বিদায় নিয়েছে। আগামীতে আরো কেউ এসে জালিম হোক, এটা বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। আমরা চাই একটি জুলুম মুক্ত বাংলাদেশ, তাহলেই সত্যিকার অর্থে এই শহীদদের প্রতি সম্মান দেখানো হবে। আমরা অঙ্গীকার করছি যে লড়াই শুরু হয়েছে ন্যায়ের পথে অধিকার আদায়ে, মানুষকে প্রকৃত স্বাধীনতার স্বাদ উপহার দেওয়ার জন্যে, এর ফলাফলকে হাইজ্যাক করার জন্যে, ছিনতাই করার জন্যে, লুণ্ঠন করার জন্যে, বিফল করে দেওয়ার জন্যে যারাই এগিয়ে আসবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত তাদেরকে প্রতিরোধ করে দেবে। আমরা আশা করব ইতিহাস থেকে শিক্ষা নেবেন, জনগণ যাতে একবার ফুলের মালা দিয়ে বরণ করতে পারে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করলে তাকে অন্য মালা দিয়ে বিদায় করতে পারে। জনগণের আরেক নাম বিবেক। সুতরাং বিবেকের সাথে আগামী থেকে খেলবেন না, এটা আমরা আশা করি। সম্মানিত ভাইরা, ইসলাম সহনশীলতা, উদারতা, ভ্রাতৃত্বের, মানবতার শিক্ষা দেয়। আমরা লক্ষ্য করছি জীবন দিয়ে যারা এই আন্দোলনকে সফল করেছে, স্বৈরাচারের পতন নিশ্চিত করেছে, এর সাথে সাথে কেউ কেউ দিশা হারিয়ে সারা জীবনের কপাল বানানোর কাজে ব্যস্ত হয়ে গিয়েছে।
ঘৃণা করি, তীব্রভাবে ঘৃণা করি, এ কাজ করবেন না। আবার আমরা লক্ষ্য করছি রাতের বেলা ডাকাতের নামে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য আরেকটি অপ আরেকটি অপশক্তি মাঠে নেমেছে। আমরা অনুরোধ করব, যেভাবে রাস্তায় নেমে একাকার হয়ে হাতে হাত ধরে বুক চিতিয়ে স্বৈরাচারকে বিদায় দিয়েছি, স্বৈরাচারের প্রেতাত্মাকেও আমরা বিদায় দিব ইনশাআল্লাহ। পাড়ায় পাড়ায় আপনারা আগের মতোই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান। ওরকম দুর্বৃত্তরা আসলে হাতে হাতে ধরবেন এবং ধরে নিজেরা আবার বিচার শেষ করে ফেলবেন না। বিচারের জন্য যে অথরিটিকে পাবেন তার হাতে তুলে দেবেন।